ছোট থেকে অনেক বেড়া পেরোতে পেরোতে চলে আসে বড়বেলা। আর এই বড়বেলায় আমরা আর কারোর প্রেমে পড়ি না, আমরা আশ্রয়ে পড়ি। ক্লান্ত অবশ্রান্ত মন নিয়ে জাপটে ধরি উল্টো দিকের মানুষটাকে। আমরা আর অধিকার দেখাই না, অভিমান করি না, ঠোঁট ফুলিয়ে বলতে পারি না থেকে যাও। তোমার থেকে যাওয়াটা বড্ড দরকার। দায়িত্ব নিতে শিখি, দায়িত্ব পালন করতেও শিখি। আস্তে আস্তে আমরা বুঝতে পারি, আস্তে আস্তে আমরা বুঝতে পারি জীবন মানে চার চাকা গাড়ি, প্রাসাদের ন্যায় বাড়ি বা শুধুই বিলাসবহুল জীবনযাপন নয়। জীবন আসলে একটা মানুষ, একটা শান্তির কোল, বা হয়তো জীবন একটা রহস্যের মতো। আমরা সেখানে কেউ ফেলুদা, কেউ ব্যোমকেশ, কেউ কিরীটী আর পরিচালক সেখানে পরিস্থিতি। বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না, বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না, স্নেহাতুর মানুষের আলিঙ্গনে পড়ি, আমরা আশ্রয় পড়ি।